আমরা যে কষ্ট করি এই পেঁয়াজ আবাদ করেছি, তাহলে ন্যায্য মূল্য টাকা দিন আমরা পাই। আমরা সরকারের কাছ আবেদন করলাম, ন্যায্য ভারত থেকে আনা দিন বন্ধ দেয়।
ভারত থেকে পেঁয়াজ আনা বন্ধ।
আমার দেশে অনেক পিসের গাছি যে কাম হয়েছে বরফ নেওয়া লাগবে নি মেলা মানুষের মাথায়। মানুষ কিস্তির হাজার হাজার এনে কোটি কোটি টাকা লোন ছাড়াছে, এটা বিটি ছাড়াও আদা লাগবে নি মানুষের।
ATV Sujanagar, সত্য প্রকাশে অবিচল।
ভারত থেকে আমদানির খবরে সুজানগরের পেঁয়াজের বাজারে ধস, ব্যাপক আর্থিক ক্ষতির মুখে কৃষক। এম.এ. আলিম রিপনের পাঠানো প্রতিবেদন। বাংলাদেশের সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদনকারী অন্যতম পাবনার সুজানগর উপজেলা। এবারেও উপজেলায় মূল কাটা পেঁয়াজের আবাদ হয়েছে ১৫৮০ হেক্টর জমিতে। বর্তমানে কৃষকেরা মাঠ থেকে উঠানো শুরু করেছে নতুন মূল কাটা পেঁয়াজ। কিন্তু ভারত থেকে আমদানি হওয়ার খবরে একদিনের ব্যবধানে হাটে মনপ্রতি পেঁয়াজের দাম কমেছে ১০০০ ১২০০ টাকা। এতে হতাশ হয়ে পড়েছেন চাষিরা। রবিবার সুজানগর পৌর হাটে প্রতি মণ পেঁয়াজ পাইকারি বিক্রি হয়েছে ২,০০০ থেকে ২,২০০ টাকায়। আগের দিন শনিবার একই উপজেলার বিভিন্ন হাটে পাইকারিতে দাম ছিল ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা মণ। রবিবার হাটে পেঁয়াজ বিক্রি করতে আসা কৃষক আব্দুস সালাম বলেন, বর্তমান দামে পেঁয়াজ বিক্রি করলে কৃষক ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়বে। এমনিতেই দেশে ব্যাপক পেঁয়াজ উৎপাদন হচ্ছে, পেঁয়াজ আমদানি করা লাগবে কেন বুঝি না। পাইকারি ব্যবসায়ী তোফাজ্জল হোসেন বলেন, ভারত থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে এমন খবরে বাজারে পেঁয়াজ বেশি, এ জন্য দাম কমে গেছে। এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আসাদুজ্জামান বলেন, চলতি মৌসুমে সুজানগর উপজেলায় মূল কাটা পেঁয়াজের আবাদ হয়েছে ১৫৮০ হেক্টর জমিতে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল ১৫৭০ হেক্টর জমিতে।
এলসি ঢুকতেছে, পেঁয়াজ আর বাংলাদেশে পেঁয়াজ চলে না।
এলসি ঢুকতেছে, এই কারণে ব্যাপারীরা আপনার শুধু ফরিরা পিস কিনতেছে।
আচ্ছা, আপনাদের এই এক বিঘা জমিতে পেঁয়াজ আবাদে কত টাকা খরচ হয়েছিল?
লক্ষাধিক টাকা খরচ হবে মিনিমাম।
কিন্তু বর্তমান যে দাম, এই দামটা কি পাবেন আপনারা?
আসেন 20 মিনিট
বর্তমান যে দাম, এই দামে তো আপনার পুঁজি উঠবে না, সম্ভব না।
খরচ উঠবে? পুঁজি উঠবে না।
কারণ এখন তুলতেছি পেঁয়াজের ফলন তো কম। এই পেঁয়াজ আপনার দেখা যাচ্ছে 40 মণ করে আপনার এই পেঁয়াজ আসবে, তাহলে আপনার ফলন সম্ভব কীভাবে?
ওদের ডকুমেন্ট না।
সম্ভব না তো। আর যে খরচ নদীতে প্রচুর, এই গাড়ির ভাড়া দিয়ে লেবার দিয়ে কষ্ট, এই কষ্টে তো হচ্ছে না।
আসো কৃষক, গতকালকে আমরা পেঁয়াজ বিক্রি করছি হচ্ছে 3600 3800। আজকে হচ্ছে কি সুজানগর কাশীনাথপুর আমরা পেঁয়াজ বিক্রি করলাম 2200 2100, উপর 2600 2500। এখন আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমরা মনে করেন যে হচ্ছে গিয়ে বিভিন্ন এনজিও থেকে লোন নেই, গত বছর অনেক টাকা মার খাইছি। এবারও লেগে আমাদের হচ্ছে সার বিষের যে দাম, ওই সময় সারের সংকট ছিল, আমাদের হচ্ছে গিয়ে আমরা কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত। এ ব্যাপারে সরকার যদি আমাদের কৃষকের প্রতি ওটা উদ্যোগ না নেয়, তাহলে আমরা প্রতি বছরই আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকবো। এক এক বিঘাতে আপনার 70-80 হাজার টাকা খরচ হচ্ছে, তাহলে যদি হলে কি ২,০০০-১৫০০ টাকা মন পেঁয়াজ বিক্রি হয়, আমরা তো প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই ব্যাপারে সরকারের কাছে আমরা অনুরোধ করবো, এই ব্যাপারে একটা উদ্যোগ যেন না, কৃষকের প্রতি একটা উদ্যোগ নেয়।
এই সার আনবে গেছিলাম, নাইলে দাঁড়ানোর পর দেখলাম উঠপার লাগিয়ে গেল। আমরা সাধারণ জনগণ, আমরা সান শরীর সময় পাইনি।
আচ্ছা, এই যে পেঁয়াজ আজকে যে রবিবার, হ্যাঁ, রবিবারে যে পেঁয়াজের হাট যেটা 2100 2200 যেটা জানতে পারছি, এই যে আপনি পেঁয়াজ আবাদ করেছেন, ঠিক আছে, এই পেঁয়াজে কি আপনার দাম মূল্য উঠবে?
না উঠবিল, কেননা যে আমরা নদী পার খুব ক্ষতিগ্রস্ত কৃষক, করিতে লেবারের দাম বেশি, গাড়ি খরচ আছে, দুই পার গাড়ি খরচ যায় বা মধ্যে নদীর নৌকায় পার হওয়া লাগে, প্রচুর খরচ, এবং আটে নিতেও মা খরচ।
সার বিষ কি সরকার নির্ধারিত মূল্যে সার কিনতে পেরেছিলেন?
না, আমরা 1500 টাকা বস্তা সার কিনছি,
কি সার? 1500 বস্তা।
এই যে টিএসপি কয় নাকি।
ও আচ্ছা, আচ্ছা, এটা পেঁয়াজে দিতে হয়।
হয় পেঁয়াজের না পাওয়ায় আমরা ব্যবসার হলে গিয়ে 2600, 2300, 2400 আমরা না পাওয়াই হলে গিয়ে টিএসপি যাই বাইরে কিনেছি, আমরা হলে গিয়ে 1500 টাকা বস্তা, লাল 1500 টাকা বস্তা। আর বেশির কথা তো কবই নাই, আগল পাগল মানুষ আন যে যা কয় নিয়ে আসি সেই লোন টোন তুলে ও দেখা যায় যে কেউ কাম হরে, কেউ বুঝতে আবার অকামও হরে। দাম যদি 2000 1500 আসে যায় তাহলে আবার ধরেন ওই ক্ষতিগ্রস্ত যাই পুঁজি পাটি আছে ওইখানে বিক্রি করে খাওয়া লাগবে কিছু।
হ্যাঁ, ব্যাপারে তো নিয়ে এসে, হ্যাঁ।
মানুষের তো মাথায় বরফ দেওয়া লাগবে না, যে কাম হয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা লোন নিয়েছি, বর্তমান যে পিজির অবস্থা, আর বছর অনেক টাকা লস, যে কাম হয়েছে আমরা তো মরি শেষ।
কেন, কি সমস্যা হয়েছে কি পেঁয়াজের?
সমস্যা ধরেন পিস দাম কমে গেছে, ফলন কম,
আচ্ছা, আপনার এক বিঘাতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘি 90,000 টাকা খরচ হয়েছে,
আর এখন এক বিঘাতে পেঁয়াজ আবাদ হয়েছে কত মন?
30 মন 40 মনের ফলন হয়েছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান বাজার কত করে যাচ্ছে জানতে পারছেন?
বাজার 2200 বেশি আজ,
আচ্ছা, 2200 বিক্রি করেছেন Sujanagar, Sujanagar.
সুজানগর বিক্রি করছে আজ
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা হলে আপনাদের নিজের তফিল থেকে যায় না, অর্থাৎ নিজের টাকা সাশ্রয় হয়, বিশেষ করে
3000 টাকা করে হলে পরে ভালো হয়,
3000 টাকা হলে মোটামুটি ভালো হয়।
মানে তফিলটা ওঠে, কিস্তি সুদার বাড়ি।
আচ্ছা, আপনারা কি সঠিক দামে সার কিনতে পেরেছিলেন এবার?
সঠিক দামে সার কিনে পাননি আমরা।
সার নিয়ে খুব কষ্ট হয় আমাদের, সার নিয়ে খুব কষ্ট করে সার নিয়ে তোর তারপর তারা বাইরে অনেক খোলা ঘুরছি, তাও সার পাইনি।
সার খুব সার পাইনি তো আমরা। আমরা যে কষ্ট করি এই peyaj আবাদ করেছি, তাহলে ন্যায্য মূল্য টাকা দিন আমরা পাই। আমরা সরকারের কাছ আবেদন করলাম, ন্যায্য ভারত থেকে আনা দিন বন্ধ দেয়।
ভারত থেকে পেঁয়াজ আনা বন্ধ
আমার দেশে অনেক পিসের গাছি যে কাম হয়েছে বরফ নেওয়া লাগবে নি মেলা মানুষের মাথায়। মানুষ কিস্তির হাজার হাজার এনে কোটি কোটি টাকা লোন ছাড়াছে, এটা বিটি ছাড়াও আদা লাগবে নি মানুষের। গতবার অনেক টাকা মার খাইছি।
না।
এই পেঁয়াজের ফুলটা কত করে কিনলেন?
50 টাকা কিনলাম।
50 টাকা কেজি। এটা যাবে কোথায়?
এটা যাবে হলে কিনা খুলনা রোডে।
খুলনা রোডে। এই পেঁয়াজের ফুল
50 থেকে 60 টাকা কিনা আছে।
কিনা আছে না কৃষকের কাছ থেকে?
জি। তোলেন তোলেন, আমারও একটু তোলেন। বুঝে বুঝে নিয়ে কিছু।
চল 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 চল, বাড়ির মধ্যে যা।
যাও যাও। 61 কেজি আছে না? 61 কেজি।
61 KG, 61 KG.
পেঁয়াজের ফুল কত করে কেজি কিনলেন?
40 টাকা।
40 টাকা কেজি কিনেছেন কৃষকের কাছ থেকে।
কৃষকের কাছে।
আপনার ব্যাপারীর কাছ বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এখন ব্যাপারী আমরা আল্লাহর দিয়ে দেখলাম খুশি আল্লাহ যাবে।
আপনার বাড়ি হচ্ছে সুজানগর পৌরসভার, এটা কোন গ্রাম?
চরভবানীপুর
পৌরসভার চরভবানীপুর 4 নম্বর ওয়ার্ড। প্রতিদিন এটা কতদিন ধরে কিনতে পারবেন পেঁয়াজের ফুল?
মোটামুটি এক মাস।
এক মাস। এই যে আজকে থেকে যে পেঁয়াজের দাম কমে গেছে, এর জন্য পেঁয়াজের ফুলের দাম কমবে না?
হ্যাঁ, ফুলের দাম কমে যাবে, কমে যাবে।
কমে যাবে না?
খবরটি কার রেখে দা? এ সাংবাদিক সাহেব, এ কাম করা ঠিক না।
সাংবাদিক দেখতে
কথা বলা যাবে না।
কল 2000।
মাথায়
এই পেঁয়াজ যখন আমরা তুলি তখন আমাদের 40 টাকা মন দেওয়া লাগে কাটতে, কিন্তু এই 2000 টাকা মন পেঁয়াজ বেচে আমাদের কিছুই থাকে না। আমরা 4000 টাকা মন পেঁয়াজ লাগাই, আবার এই একটা পরিত 700-800 900 টাকা পরিত, লাউ ভাড়া, ধরেন আপনার হ্যারো ভাড়া, সব কিছু দিয়ে আমাদের আনা লাগে।
800
এখানে কিছুই থাকে না আমাদের কৃষকের।
কিছুই থাকে না।
লোন নিয়ে আমরা এই বলা লাগে।
কিস্তির টাকা তুলে এই সবগুলো করছে, বুঝছেন?
আর এত কষ্ট কাটা হতে 2-3 লাখ টাকা খরচ করে কিনে লাগাইছি, আমার এত কোনো তাই।
আর সবাই লোন ওটা।
সালাম আলাইকুম, আমি আসাদুজ্জামান আসাদ, উপজেলা কৃষি অফিসার সুজানগর। এবছর আমাদের সুজানগর উপজেলায় কন্দ পেঁয়াজের লক্ষ্যমাত্রা ছিল 1580 হেক্টর, এটা আমাদের অর্জিত হয়েছে। গতকালকে আমাদের কন্দ পেঁয়াজের দাম ছিল এখানে 3600 থেকে 4000 টাকা পার মন। আজকে সে দামটা একটু কমেছে, সেটা 2500 থেকে 2600 এরকম চলছে। তবে আমরা মনে করছি এই দামটা যদি কোনোভাবেই 2500-র উপরে সবসময় রাখা যায় তাহলে অবশ্যই কৃষক লাভবান হবে, নতুবা যদি এর থেকে কম হয় তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হতে পারে।
এটিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সর্বশেষ খবর জানতে এটিভি সুজানগরের পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।